আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলার সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব এক গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। হাসিনা সরকারকে পদত্যাগের আলটিমেটাম দিয়েছে বাংলাদেশ ছাত্র সংসদ, সেই সাথে আট বার্তা দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যায়িত করেছে যুক্তরাষ্ট্র এবং সন্ত্রাসী সংগঠন বিবেচনার প্রশ্নে যা বলল যুক্তরাষ্ট্র, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব শিক্ষার্থীদের দাবি পূরণ করতে কেনই বা এত বিলম্ব, কেনই এত বিড়ম্বনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ঢালাও মামলা এবং গ্রেপ্তার নিয়ে প্রশ্ন তুলল ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ দুর্নীতি বিরোধী সামাজিক আন্দোলন। এতে বেশ চুপসে গেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন বাংলাদেশের নিরাপত্তা বাহিনী এবং ছাত্রলীগের গুলিতে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে আট বার্তা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সেই সাথে পদত্যাগের আলটিমেটাম দিল ছাত্র সংসদ। এসব বার্তার মধ্যে রয়েছে হতাহতদের তালিকা তৈরি, হত্যা এবং হামলায় জড়িতদের চিহ্নিত করা, বিশ্ববিদ্যালয় এবং হল খুলে দেওয়ার জন্য চাপ তৈরি করা। বৃহস্পতিবার পঁচিশ জুলাই দুপুরে এসব বার্তা সংবলিত একটি বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার এবং রিফাত রশিদ। বর্তমান পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলামের বক্তব্য শিরোনামে বিবৃতিটি পোস্ট করা হয়েছে। বিবৃতিতে বার্তাগুলো হচ্ছে রংপুরের আবু সাইদ সহ নিহতদের স্মরণ করা, তাদের কবর জিয়ারত করা, পরিবারের প্রতি সমবেদনা জানানো, হাসপাতালে থাকা আহতদের যথাসম্ভব সহযোগিতার চেষ্টা করা, সক্ষমতা থাকলে নিহতদের পরিবারের কাছে লাশ হস্তান্তর করতে সহায়তা করা। আপিল বিভাগের রায়ের পর কোটা সংস্কার করে সরকারের দেওয়া প্রজ্ঞাপনের বিষয়ে বিবৃতিতে বলা হয়েছে, আন্দোলনকারী শিক্ষার্থী এবং অন্য অংশীজনদের সঙ্গে আলোচনা ছাড়াই কোটা সংস্কারের যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেটিকে তারা চূড়ান্ত সমাধান মনে করছেন না। তারা মনে করছেন যথাযথ সংলাপের পরিবেশ তৈরি করে নীতি নির্ধারণী জায়গায় সব পক্ষের অংশগ্রহণের ভিত্তিতে প্রজ্ঞাপন দিতে হবে। বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা, সহিংসতা এবং হত্যাকাণ্ডের ঘটনায় আবারও নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছে যুক্তরাষ্ট্র। এতে তারা ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছে। সর্বশেষ প্রতিক্রিয়ায় দেশটি শান্তিপূর্ণ বিক্ষোভে সহিংসতার তীব্র নিন্দা জানিয়েছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্র আন্দোলনে সহিংসতার দিকে তীক্ষ্ণ নজর রাখছে বলেও জানানো হয়েছে।
ঢাকা এবং ওয়াশিংটন দুই স্থান থেকেই বাংলাদেশে কোটা আন্দোলনে নজর রাখার কথা জানিয়েছে দেশটি। স্থানীয় সময় বুধবার নিয়মিত সংবাদ সম্মেলনে সাংবাদিকের প্রশ্নের জবাবে এসব কথা বলেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। এদিনের ব্রিফিংয়ে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এমনকি বাংলাদেশ বিষয়ে যুক্তরাষ্ট্রের হঠাৎ নীরব হয়ে যাওয়ার বিষয়েও উঠেছে প্রশ্ন। যদিও বাংলাদেশ ইস্যুতে নীরব থাকার বিষয়টি মানতে রাজি নয় যুক্তরাষ্ট্র। এদিনের ব্রিফিংয়ে সাংবাদিক বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন এবং তাদের উপর হামলা, সহিংসতা ও হত্যাকাণ্ডের বিষয়টি জানতে চেয়েছিলেন। তিনি বলেছেন, বাংলাদেশে ছাত্র বিক্ষোভের বিরুদ্ধে দমন পীড়ন অব্যাহত রয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর হাতে অন্তত অনেক ছাত্র নিহত হয়েছেন। ক্ষমতাসীন সরকারের দলীয় শাখা ছাত্রলীগ শিক্ষার্থীদের সঙ্গে বিশেষভাবে নিষ্ঠুর আচরণ করেছে, বিশেষ করে মেয়ে এবং নারীদের উপর, এবং তারা গত দেড় দশক ধরেই বারবার এটি করেই আসছে। আপনারা কি ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করবেন? এতে তিনি হ্যাঁ বলেছেন। তিনি বলেন, আমরা এই বিষয়টিকে আমাদের দূতাবাস থেকে খুব কাছ থেকে দেখছি এবং ওয়াশিংটনের কর্মকর্তারা বিক্ষোভের উপর তীক্ষ্ণ নজর রাখছেন। বিক্ষোভে লোক মারা যাওয়ায় নিহত হওয়ার খবরও আমরা দেখছি। মিলার আরও বলেন, এবং আমরা আবারও শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করার বিষয়ে মানুষের অধিকার সমুন্নত রাখার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছিলাম। এরপর আরও এক সাংবাদিক বাংলাদেশ বিষয়ে পৃথক প্রশ্ন করেন। তিনি বলেন, ইতিমধ্যে গত সোমবার থেকে এই মঞ্চ থেকে আপনি বাংলাদেশে যা ঘটছে তা নিশ্চিত করেন এবং সেটির তীব্র নিন্দা জানিয়েছেন। ইতিমধ্যেই অনেক মৃত্যু হয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী ইতিমধ্যেই জাতির উদ্দেশ্যে টেলিভিশনে ভাষণ দিয়েছিলেন এবং এই ছাত্রদের কিভাবে হত্যা করা হয়েছে তা তদন্তের জন্য স্বাধীন বিচার বিভাগীয় কমিটি করার ঘোষণা করেছেন। তিনি আরও ঘোষণা করেন, সরকার নিহতদের প্রতিটি পরিবারকে সুরক্ষার জন্য চাকরি এবং তাদের প্রয়োজনীয় আয়ের বিষয়ে খেয়াল রাখবে। বাংলাদেশের সরকারি চাকরিতে কোটার বিষয়টি বর্তমানে বিচারাধীন রয়েছে। এদিকে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে যেভাবে বল প্রয়োগ করা হয়েছে এবং প্রাণহানি ঘটেছে সেটিকে সুশাসনের প্রকট ঘাটতি বলে উল্লেখ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। এই আন্দোলনকে ঘিরে স্বার্থান্বেষী মহলের অপতৎপরতাকেও সুশাসনের ঘাটতি বলে মনে করে সংস্থাটি। পাশাপাশি ঢালাও মামলা এবং গ্রেপ্তার নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। দুর্নীতি বিরোধী সংস্থা টিআইবি বৃহস্পতিবার এক বিবৃতিতে সেই সব কথা বলেছেন। বিবৃতিতে বলা হয়, দেশের সংবিধান জনগণকে সমাবেশ, প্রতিবাদ এবং দাবি আদায়ের অধিকার দিয়েছে।
একটি শান্তিপূর্ণ আন্দোলনকে কেন্দ্র করে প্রাণহানি, হাজারো মানুষের আহত হওয়া এবং তার সুযোগে রাষ্ট্রীয় সম্পদের ধ্বংসযজ্ঞের ভয়াবহতার সাক্ষী হতে হলো, যা সুশাসন এবং জবাবদিহি ব্যবস্থার প্রকট ঘাটতির দৃষ্টান্ত তুলে ধরেছে। চলমান সংকট থেকে শিক্ষা নিয়ে অবিলম্বে শিক্ষার্থীদের উপর বল প্রয়োগ বন্ধের আহ্বান জানিয়েছে টিআইবি। পাশাপাশি শিক্ষার্থীদের অপহরণ এবং নির্যাতন এর পথ থেকে বেরিয়ে আসার জন্য তাদের সব ন্যায্য দাবি মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। এদিকে কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সংবাদ সম্মেলন করে চলমান সংকট উত্তরণে সরকারের কাছে যে দাবি পেশ করেছে, আমরা মনে করি তাদের দাবিনামায় দেশবাসীর মনের কথাই প্রতিধ্বনিত হয়েছে। শিক্ষার্থীদের উত্থাপিত দাবির মধ্যে রয়েছে ইন্টারনেট সচল করা, কারফিউ প্রত্যাহার, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরিয়ে নিয়ে সরকার এবং প্রশাসনের সমন্বয়ে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করে আবাসিক হলগুলো খুলে দেওয়া এবং আন্দোলন সমন্বয়কদের নিরাপত্তা নিশ্চিত করা। আইনমন্ত্রী আনিসুল হক বলেন, শিক্ষার্থীদের কোটা সংস্কারের যে দাবি ছিল সেটা পূরণ হয়েছে। শিক্ষার্থীদের দাবি ছিল সরকারি চাকরিতে পঁচানব্বই ভাগ মেধা এবং পাঁচ শতাংশ কোটার ভিত্তিতে নিয়োগ করা। আদালত তিরানব্বই শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগের নির্দেশনা দিয়েছিলেন এবং সেই অনুযায়ী সরকার প্রজ্ঞাপনও জারি করেছেন। এদিকে নিরাপত্তা বাহিনীর গুলি চালানো প্রসঙ্গে এক প্রতিবেদনের প্রধান শিরোনাম, নিরাপত্তা বাহিনীর সরাসরি গুলিতে উদ্বেগ রয়েছে জাতিসংঘের। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনায় নিরাপত্তা রক্ষাকারী বাহিনীর সরাসরি গুলি ব্যবহারের ঘটনায় গভীরভাবে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। এক বিবৃতির মাধ্যমে তারা এই উদ্বেগ প্রকাশ করে। একইভাবে ঢাকা এবং নিউ ইয়র্কে বাংলাদেশ কর্তৃপক্ষকে সরাসরি এই উদ্বেগের কথা জানিয়েছে তারা। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিভেন ডুজারিক বৃহস্পতিবার নিউ ইয়র্কে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে অংশ নিয়ে এই প্রশ্নের জবাব দিয়েছিলেন। বাংলাদেশে যা ঘটছে, যে গণগ্রেফতার এবং হত্যাকাণ্ড হয়েছে এবং ছাত্রলীগের যে কর্মকাণ্ড রয়েছে তা আমরা দেখেছি। সব সহিংস কর্মকাণ্ডের তদন্ত স্বচ্ছ এবং বিশ্বাসযোগ্যভাবে হওয়া উচিত। এমন একটি পরিবেশ সৃষ্টি করা উচিত যা হবে সংলাপের উপযোগী। এদিকে বিক্ষোভকারীদের উপর ক্র্যাকডাউনের বিস্তারিত তথ্য জরুরি ভিত্তিতে প্রকাশ করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে সর্বশেষ বাংলার সর্বশেষ খবর।